আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই জিনিসটা হচ্ছে পাহাড় থেকে আসে এই এলাকায়, এবং আমাদের এলাকায় নাই। বর্তমানে আছি দিগজান, গ্রামের নাম হচ্ছে দিগজান, এবং এটা লোকেশন হচ্ছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলার আওতাধীন একটা গ্রাম, ধর্মপাশা থানার অধীনে। তো এখানে এই জিনিসগুলো আসে এবং এই পুরো মাঠটা জুড়ে অনেক আছে, এবং এই মাত্র হচ্ছে এগুলো আসছে। এগুলোকে বলা হয় সুতাবুড়ি। দেখতে অনেকটা সুতার মতো এবং সফট, অনেক বেশি সফট। একটু যদি ভালোভাবে ধরি তাহলে সব মিলায়ে পড়বো এরকম। এগুলো হচ্ছে বাতাসে উইরা উইরা পাহাড় থেকে আসে। এবং এই যে দেখা যাচ্ছে আরেকটা আসতেছে, তো এটাও ধান খেতে যাবে, তাই আমি দেখা দেখাতে চাচ্ছি না। তো ওই পাশে পাহাড় আছে এবং এই পাশে পাহাড় আছে। এই পাহাড়ে নাকি কী কি জানি একটা গাছ আছে, তো এই গাছগুলো থেকে এগুলো আসে। তো আমি জানি না এগুলো আসলে নাম কি এবং এগুলো দিয়ে কি তেমন কোনো স্পেশাল কাজ করা যায় কিনা, আসলে আমি জানি না। তো আপনারা যদি জানেন যে এটা দিয়ে কি কোনো স্পেশাল কাজ করা যায় কিনা, তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। এটা হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের এলাকায় আসে তারা শুধু বুঝবেন জিনিসটা কি। এই যে এখানে একটা আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা ছোট সুতাবুড়ি আসা পড়ছে, যে একদম সুতার মতো, মাকড় মাকড়সার জালের মতো দেখা যায়। এবং এ পাশেও আছে আরও অনেক সাদা সাদা দেখা যাচ্ছে, তো ক্যামেরায় দেখা যায় না। এবং এইদিকে আর একটা আছে যে এটা। তো আর কয়েকটা যদি আমি হাতে লাগাই তাহলে মনে হইব যে আমি হাতে ব্যান্ডেজ করাইছি বা আমার হাতে কোনো সমস্যা হয়েছে এরকম। তো জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর, এবং অনেক সময় দেখা যায় যে দশ হাত পনেরো হাত উপর দিয়ে উড়ে যায়, তো তখন এগুলো আর পাওয়া যায় ধরা যায় না, আর অনেক দূরে গিয়ে পড়ে। আর মাঝে মাঝে যেমন নিচে পড়ে যায়, আমাদের কাছেই পড়ে, মাঝে মাঝে আর একটু উপরে দূরে গিয়ে পড়ে। তো পুরা মাঠ জুড়েই কিন্তু আছে। আমি যদি জাস্ট এক দুই মিনিট এগুলো খুঁজি তাহলে কিন্তু আমার হাতে ব্যান্ডেজের মতো হয়ে যাবে এরকম, এত এত বেশি আছে এখানে। যাই হোক, এই জিনিসটা শুধু আপনাদেরকে দেখানোর ছিল। এবং বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, ওরা ভালোই সুন্দর খেলে। ইস, একটু যেন গোলটা হয় না। কি তাওসিফ, এদিকে কি পাহাড় আছে? পাহাড় কি এদিকে আছে? এদিকে সুতাপুরিগুলো কোন দিক থেকে আসে? এদিকে কি পাহাড় আছে? ও, এদিকে তো সিলেট না? তো আমার মনে হচ্ছে ওইদিকে যেহেতু সিলেট এবং বড় বড় পাহাড় আছে, হ্যাঁ, দুই হাজার ফুট তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট পাহাড়, তো এগুলো থেকে হয়তো আসে। এবং অনেক বেশি পাতলা হওয়ার কারণে বাতাস এদেরকে উড়িয়ে নিয়ে আসে।
এখান থেকে একটা বুড়ি মালা সারে, এখান থেকে এখান থেকে একটা বুড়ি মালা সারে।
এদিকে একটা বুড়ি বানা বানায় স্যার এগুলো। তো এ বলতেছে ওই পাহাড় থেকে নাকি একটা বুড়ি এগুলো বানায় স্যারে, মূলত এরকম না, ঠিক আছে? এটা হচ্ছে গাছ থেকে আসে। গাছ, শিমুল গাছ দেখছিস না? শিমুল গাছ, শিমুল তোলা হচ্ছে গুল হয়, আর এগুলো হচ্ছে সরা সরা লম্বা লম্বা, জানি না এটা কি তোলা। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আমি আর কয়েকটা টোকাই। সেই অভাব নাই। ওকে, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।